আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
বড় আপুদের বাসায় যাওয়ার পর হঠাৎ প্ল্যান করে চলে গেছিলাম ছোট বোনের বাসায় বেড়াতে। যদিও মনটা তেমন ভালো ছিল না, দেশের অবস্থা তখন তেমন ভালো ছিল না। তার মাঝে সাবা সাইমের স্কুল বন্ধ থাকায় চলে গেছিলাম ছোট বোনের বাসায় বেড়াতে। এখানে আপু, সাবামণি, আমি, সাফওয়ান বাবা, মা, সাইম আমরাই চলে গেছিলাম ছোট বোনের বাসায় বেড়াতে। যাওয়ার আগে কিছু ফল মিষ্টি কিনে নিয়েছিলাম, আম, মালটা, মিষ্টি, সেভেন আপ, চিপস এগুলা কিনে নিয়েছিলাম। কিছু দূর যাওয়ার পর সাফওয়ান বাবা ওর মামুনির সাথে যাবে, তার জন্য ও ওর মামুনির কুলে গেছে। আর রাস্তাটা ছিল অনেক সুন্দর, রাস্তার দুই পাশে পানি ছিল, যেহেতু বৃষ্টি হয়েছে।
এই
আর পাগলার এদিকে জায়গাটা অনেক নিচু জায়গা, ওই জায়গায় পানি হয় অনেক, তাই রাস্তার দুই পাশে পানি ছিল। আর এদিকে সাইম আমাকে দেখাচ্ছে যে দেখো রাস্তার এদিকে কত পানি। আর এই তো আমার বড়।
কিছু দূর
যাওয়ার পর রাস্তার অবস্থা খারাপ দেখে আমাদেরকে অটো থেকে নামিয়ে দিছিল কাকা। আর রাস্তার এই পাশে একটা ব্রিজ হয়েছে, যদিও এই ব্রিজটা এখনো চালু হয় নাই, তার জন্য আমাদেরকে একটু হেঁটে যেতে হয়েছে অটো থেকে নেমে। এখানে আমরা সবাই কিছু দূর হেঁটে যাওয়ার পর অটোতে উঠছি, শুধু এই ব্রিজটায় হেঁটে যেতে হয়েছে। ব্রিজটা অনেক দিনের পুরনো, তার জন্য এই জায়গায় আমরা হেঁটেই গেছি, রিস্ক নিতে চাইনি যদি পড়ে যাই, রাস্তাটা তেমন ভালো ছিল না। আর এই তো সাবামণি এখানে ভিডিও করছে। অটোতে ওঠার পরই আমার সাফওয়ান বাবা ঘুমিয়ে পড়ছে, ওর ঘুমের সময় হয়েছে তার জন্য ও ঘুমিয়ে পড়ছে। ও দশটার দিকেই ঘুমিয়ে যায়। আর এই তো এটা হচ্ছে রাস্তার ভিউ, রাস্তার দুই পাশে প্রচুর পানি ছিল। আর এইখানে আমরা অটোতে থেকে পান কিনে নিছিলাম, ছোটো বোনের শ্বশুর বাড়িতে যাব, তার শ্বশুর শাশুড়ির জন্য তো পান সুপারি জর্দা এগুলা কিনে নিতে হবে। আর এই তো দেখতে দেখতে চলে আসলাম ছোটো বোনের শ্বশুর বাড়িতে। আসার পর বোনের ড্রেসিং টেবিল থেকে আমরা মিরর ক্লিপ নিচ্ছিলাম, আমি আর সাবা। আর এদিকে আমার সোনা বাবাটা ঘুমিয়ে পড়ছে। বোন এখানে আমাদের জন্য শরবত, নুডলস, মালটা, মিষ্টি, আম এগুলা নিয়ে আসছে। বোনের শ্বশুরবাড়িতে গিয়ে আমার নুপুরগুলো আমি পরে নিচ্ছি। এগুলা হচ্ছে আমার নতুন নুপুর, আগের নুপুরগুলা দিয়ে আমি এগুলো চেঞ্জ করে নিয়ে আসছিলাম।
আর আমার আগের নুপুরগুলা ছিল এইরকম, যেটা আমার আপুর পায়ে এখনই আছে। দেখা যায় যে আমরা বোনেরা প্রায় সময়ে একরকম ডিজাইনের গহনা আর জামা কাপড় বা কসমেটিক যাই হোক একরকম ডিজাইনেরই কেনার চেষ্টা করি। আর এখানে আমি আর আমার Safwon বাবা দাঁড়ায় আছি। আর আপু তো এত বড় বড় প্যারা দেখে ও নিজেই প্যারা পেরে নিচ্ছে। প্যারাগুলো খেতে কিন্তু অনেক মজা ছিল। আর এটা ছিল আমার বোনের শাশুড়ি মা, যদিও উনি আমার আগে থেকে ফুফু হন। ফুপু আর ফুপা ওনারা আমাদেরকে প্যারা এনে দিচ্ছিল। প্যারাগুলো খেতে কিন্তু অনেক মজা ছিল। এদিকে তো ওদের ছোট্ট পেঁপে গাছে কত পেঁপে ধরে আছে। আর এই তো আমি আর আমার বাবা এখানে একটু হেঁটে দেখছিলাম। এগুলা ছিল দুপুরের খাবার, যদিও ওনারা দুপুরে অনেক আয়োজন করছিল। পোলাও, গরু মাংস, ডিম, পাট শাক, চেপার ভর্তা, ডাল বোনা, মাছ বোনা, মাছের তরকারি, কাঁকরোল ভাজি। আর এগুলা হচ্ছে আমরা বিকালে খাচ্ছিলাম ওদের গাছের করমজা আর পেয়ারা। করমজাগুলো দেখে কেন জানি খেতে অনেক মন চাচ্ছিল, তার জন্য ফুপু এই করমজাগুলো পেরে এনে দিছিল। আর বিকালে চলে গেছিলাম আমরা একটু বাহিরে ঘুরতে, ওদের বাসার খুবই কাছে তিনটা রেস্টুরেন্ট হয়েছে, ওই জায়গায় ঘুরতে গেছিলাম। সাত কন্যা স্বপ্নপরী এক কন্যা, যদিও এক কন্যাতে আমার যাওয়া হয়নি। সাত কন্যা আর স্বপ্নকুটিরে আমরা ঘুরে চলে আসছিলাম। আর এদিকে তো আপনাদের ভাইয়া ফোন কারফিউ দিয়ে দিছে, তাড়াতাড়ি বাসায় চলে যাও। যদিও গ্রামে তেমন কিছু হয়নি, শহরের দিকে অনেক অবস্থা খারাপ ছিল। আমাদের বাসার এরিয়ার এদিকে অনেক খারাপ অবস্থা ছিল, গোলাগুলি চলছে। যদিও বেড়াতে এসে তেমন মনটা ভালো ছিল না, আপনাদের ভাইয়া ওই জায়গায় একা ছিল আর দেশের অবস্থা খুবই খারাপ ছিল। আর Safwon বাবা তো ঘুরতে যাওয়ার পর আমার ছোট বোনের বাসর মানে আব্দুল্লাহ ভাইয়ার কোল থেকে আসতেই ছিল না, ও আব্দুল্লাহ ভাইয়ার কাছেই ছিল। আর ভাইয়াও ওকে নিয়ে অনেক ঘোরাঘুরি করছে। আর আমাদের আসতে আসতে রাত হয়ে গেছিল। রাতের বেলা রেস্টুরেন্টগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর
রাতের খাবারে ছিল মুরগির মাংস, রুই মাছের তরকারি, দুধ আর দুপুরের খাবারগুলো ছিল সাথে।
এটা ছিল ছোট বোনের বাসায় যাওয়ার পর প্রথম দিনের ভিডিও, আর দ্বিতীয় দিনের ভিডিওটা খুব শীঘ্রই আপলোড করা হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।